হ্যালো সুধী, আল্লাহ প্রদত্ত খাঁটি ভেষজ দিয়ে যারা মানব সেবা দেন তাদের জন্য এটা নিদর্শন। আল্লাহর হাতে তৈরি ভেষজ আপনারা অনেকেই চিনবেন। এই গাছটি আশ্চর্যবোধক, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। অনেকেই চেনেন কিন্তু গুণা মুড অফ অ্যাকশন বুঝেন না। এটা হলো আপনার শিমুল মূল। শুক্রমেহ রোগ হলে শিমুলের মূল যৌন শক্তি বর্ধকে যে নাই তার তুল, এবং আরও অগণিত অসংখ্য গুণাবলী বিশিষ্ট এই শিমুল মূল। এটা আপনারা কিভাবে খাবেন, এটা এই যে দেখুন, এই যে শিমুল মূল, এই যে দেখুন, এটা সুন্দর করে এই গোড়া থেকে ভেঙে নেবেন। অনেক বীজ ফেলবেন, অনেক গাছ হবে, গোড়া থেকে ভেঙে নিয়ে এটা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন এবং বিভিন্ন প্রক্রিয়ায় শুকিয়ে ডাস্ট করে বিভিন্নভাবে দুধে খাওয়া যাবে এবং এটা সরাসরি খেতে পারেন আপনারা সবাই।